পবিত্র কোরআনের নয় নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠা এগারো নম্বর লাইন সূরা আরাফ দুইশো চার নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করো, ওয়া আনসিতু, এবং তোমরা চুপ থাকো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে অবশ্যই তোমাদের উপর আল্লাহ পাকের রহমত বর্ষণ করা হবে। তাফসীর ইবনে কাসির খুলে দেখুন, এই আয়াতটি নাযিল হয়েছে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের ব্যাপারে। তাহলে ফরজ নামাজে যখন ইমাম সূরা ফাতিহা পাঠ করবে তখন পিছনে যারা থাকবে তাদের দুটি কাজ, মনোযোগ সহকারে শ্রবণ করা এবং চুপ থাকা। এই নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ তাআলা। তাহলে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন মনোযোগ সহকারে শ্রবণ করা এবং চুপ থাকা। তাহলে পিছনে কোরআন তেলাওয়াত করা, সূরা ফাতিহা পাঠ করার কোনো সুযোগ আছে? নেই। দেখুন শাইখ মুজাফফর বিন মুহসিন সাহেব এখানে লিখেছেন এই বইয়ে যে সূরা ফাতিহা এটা কোরআন থেকে পৃথক বিষয়, সকলে বলে নাউজুবিল্লাহ। অথচ সূরা ফাতিহা পবিত্র কোরআনের একশো চোদ্দটি সূরার মধ্যে সর্বশ্রেষ্ঠ সূরা হলো সূরাতুল ফাতিহা। সহিহ বুখারী শরীফ, ইসলামী ফাউন্ডেশন বাংলা, হাদিস নম্বর চার হাজার একশো বাইশ। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে বললেন, লাউ আল্লিমান্নাকা সূরাতান হিয়া আযমু সুওয়ারি ফিল কোরআন। ইয়া আবু সাঈদ, আমি তোমাকে কোরআনের একটি সর্বশ্রেষ্ঠ সূরা আমি তোমাকে শিক্ষা দিব। শেষে নবীজি বললেন, ক্বাল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটা কোন সূরা? কথা বলেন, সূরা ইখলাস। কোন সূরা? সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটি হলো সূরা ফাতিহা। তাহলে একশো চোদ্দটি সূরার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহাকে সর্বশ্রেষ্ঠ সূরা হিসেবে আখ্যায়িত করেছেন। আর চোদ্দশো বছর পরে এসে বলে গেছে যে সূরা ফাতিহা এটা কোরআন থেকে পৃথক বিষয়, সকলে বলেন নাউজুবিল্লাহ। তাহলে শ্রেষ্ঠ সূরা সূরা যখন তেলাওয়াত করা হবে তখন অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে, কথা ঠিক কিনা? সহিহ বুখারীর একটি হাদিস শুনুন, ইমামের পিছনে যারা নামাজ আদায় করবে সূরা ফাতিহা ছাড়াই নামাজ হয়ে যাবে। সহিহ বুখারী শরীফ মূল আরবি কিতাব প্রথম নম্বর খণ্ড বিরাশি নম্বর পৃষ্ঠা, সহিহ মুসলিম শরীফ মূল আরবি কিতাব প্রথম নম্বর খণ্ড দুইশো একুশ নম্বর পৃষ্ঠা, আবু দাউদ শরীফ ইসলামী ফাউন্ডেশন বাংলা হাদিস নম্বর আটশো উননব্বই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আদরাকা রাকাআতান মিনাস সালাতি মা'আল ইমাম ফাকাদ আদরাকাস সালাহ। যে ব্যক্তি ইমামের সঙ্গে রুকু পেল সে রাকাত পেয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? যে ব্যক্তি ইমামের সঙ্গে রুকু পেল সে রাকাত পেয়ে গেল। আচ্ছা বলুন, রুকু পেলেই যদি রাকাত পেয়ে যায় তাহলে সেই লোকটি কি সূরা ফাতিহা পাঠ করতে পেরেছে? পারে নাই। তাহলে বোঝা গেল সূরা ফাতিহা পাঠ করা ছাড়াই নামাজ হয়ে যাবে, কথা ঠিক কিনা? এই হাদিসটি কি জাল না সহিহ? সহিহ বুখারী শরীফের হাদিস। তাহলে আজকে দেখুন অনেক বন্ধুরা বলে যে বুখারী শরীফ মানতে হবে, বুখারী শরীফ মানতে হবে, এটা তো বুখারী শরীফ থেকেই প্রমাণিত। আসলে মূলত এই সমস্ত হাদিসগুলি তাদের চোখে পড়ে না। ঘটনা কেমন? একজন কামার, সে পাঁচ কেজি হাতুড়ি দিয়ে লোহা পিটায়, তার একটি বিড়াল সে সুন্দর করে তার পাশে ঘুমায়।
বাসায় থেকে তার নাস্তা এসেছে রুটি। রুটি যখন খাওয়া শুরু করেছে তখন ওই বিড়াল খাওয়ার জন্য সে আওয়াজ করা শুরু করেছে। মালিক বলছে, কি ব্যাপার, পাঁচ কেজি হাতুড়ি দিয়ে আমি যখন লোহা পিটাই তখন তোমার ঘুম ভাঙে না, আর এখন রুটির আওয়াজে তোমার ঘুমটা ভেঙে গেল। কথা কি বুঝতে পেরেছেন? ঠিক তেমনই ভাবে যখন এই সমস্ত হাদিসগুলি সামনে আসে তখন অনেকে ঘুমিয়ে থাকে, এই হাদিসগুলি প্রচার প্রসার করে না, আর বিপরীত যে একটি হাদিস পায় আর তখন কিন্তু এইটার জন্য স্লোগান দেওয়া শুরু করে, বাড়িতে বাড়িতে গিয়ে দেখায়। কথা ঠিক কিনা? আমরা কি তাদের কথা মানবো? মানবো না। দেখুন, ইমামের পিছনে যারা নামাজ পড়বে ইমামের সূরা ফাতিহা তার সূরা ফাতিহা হিসেবে গণ্য হয়ে যাবে, ইমামের কিরাত মুক্তাদির কিরাত হিসেবে গণ্য হবে। ইসলামী ফাউন্ডেশন, ইবনে মাজাহ, হাদিস নম্বর আটশো পঞ্চাশ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা লাহু ইমামুন ফাকিরাআতু লাহু কিরাআতুন, যার ইমাম থাকবে ইমামের কিরাত কোরআন তেলাওয়াত মুক্তাদির কোরআন তেলাওয়াত হিসাবে গণ্য হয়ে যাবে। হাদিসটি সহিহ। তাহলে হাদিস থেকে বোঝা গেল ইমামের পিছনে যারা নামাজ পড়বে ইমামের সূরা ফাতিহা মুক্তাদির সূরা ফাতিহা পাঠ হিসাবে গণ্য হয়ে যাবে। আচ্ছা বলুন, আপনারা যখন গাড়িতে যান, কোথাও বাসে ঢাকা যাচ্ছেন, তখন গাড়ি কি একজনে চালায় না সবাই চালায়? গাড়ি ড্রাইভার হলো একজন, সবাই যদি গাড়ি চালায় তাহলে সেই গাড়ি কি যাবে? গাড়ি যাবে কোথায়? খাদে যাবে। তাহলে একসঙ্গে সকলের পড়ার কোনো সুযোগ নেই, শুধু ইমাম পড়বে, সকলে মুক্তাদিরা তারা মনোযোগ সহকারে শ্রবণ করবে, চুপ থাকবে।